নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা এর আগে দেখেছি যে আগামী দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট বেরোতে চলেছে এই বছরের, আর আগামী আটই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্টও বের হতে চলেছে এই বছরের। তা আমরা এই যে West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে যে একটি নোটিশ জারি করা হয়েছে, সেই নোটিশ থেকে দেখতে পাচ্ছি যে all heads of the higher secondary institution students of H S examination two zero two four and all other concerned, মানে সমস্ত হায়ার সেকেন্ডারি স্টুডেন্ট এবং অন্যান্য যারা রয়েছেন এই সঙ্গে সংশ্লিষ্ট তাদের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ। তো আমি এটি আর পড়ছি না। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আগামী আট পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ আটই মে বেলা একটার সময় উচ্চ মাধ্যমিক কাউন্সিলের পক্ষ থেকে একটি প্রেস রিলিজ করে ফল ঘোষণা করা হবে এবং বেলা তিনটের সময় থেকে কিন্তু ওই ওয়েবসাইটে পাওয়া যাবে, specific website at and from three P M which will be notified soon, এবং সেটা খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে।
যদিও রেজাল্ট ঘোষণা হবে সকাল নটায় এবং নটা পঁয়তাল্লিশ থেকে ওয়েবসাইটে পাওয়া যাবে তা।
আর আরেকটি কথা বলা হচ্ছে যে বিভি পঞ্চান্নটি যে ডিস্ট্রিবিউশন সেন্টার্স রয়েছে এবং তার মধ্যে আবার চারটি রিজিওনাল অফিসও রয়েছে, মানে ইনক্লুডিং পঞ্চান্নর মধ্যেই। তো সেখানে দশ পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ দশই মে বেলা দশটা থেকে কিন্তু এই মার্কশিট বা সার্টিফিকেট যা যা দেবার সেইগুলো কিন্তু দেওয়া হবে। আর ওই দশ তারিখ থেকেই কিন্তু এইগুলো বিভিন্ন ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে সংশ্লিষ্ট স্কুলের কর্তৃপক্ষ এটা সংগ্রহ করে স্টুডেন্টদের মধ্যে কিন্তু হার্ড কপি বিলিয়ে দিতে পারবেন। তো এই ছিল নোটিশ। তো আমরা উচ্চ মাধ্যমিকের রেজাল্টও পেয়ে যাচ্ছি মে মাসেই, এবং সেটি আটই মে পাওয়া যাবে, আর দশ তারিখে মার্কশিট সার্টিফিকেট সবই হয়তো পাওয়া যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।